আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Farin's Diary. কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি ঝটপট ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে কিন্তু আমি নুডলসটা রান্না করব, আমার সাথেই থাকুন। প্রথমে আমি সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, এটা তো আর কিছু দেখানোর নাই। আর আমি সিদ্ধ নুডলসগুলো যেন লেগে না যায় সেজন্য আমি একটু সয়াবিন তেল অ্যাড করে দিয়েছি। কিন্তু আমার সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি এগুলো একটা ঝাঁঝরিতে নিয়ে নিব। আমি এটা ইউজ করেছি আজকে, এই নুডলসটা খাচ্ছি আমি। এখানে আমি সব কিছু রেডি করে নিয়েছি, ধনে পাতা কুচি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, আর আমি এখানে 4টা চিকেন বল মাঝখান থেকে কেটে নিয়েছি, 2টা সসেস কিন্তু আমি এভাবে করে কুচি করে নিয়েছি। এবার আমি মূল রান্নায় চলে যাব। প্রথমে আমি এগুলোকে ভেজে নিব, চিকেন বল আর সসেস ভেজে নিব। এগুলো ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। এগুলো ভাজার পর আমি আবার আসছি। কিন্তু সসেস আর চিকেন বলগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি এগুলো তুলে নিচ্ছি। তেল আমি তুলে নিলাম, আর এখানে সসেস আর চিকেন বলগুলো কিন্তু তুলে নিলাম। মনে হলো একটু তেল বেশি আছে, সেজন্য আমি কিছুটা তেল তুলে নিয়েছি। এবার আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটা একটু নরম হয়ে আসলে আমি নুডলসের মশলাগুলো অ্যাড করে দিব। এবার আমি কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি আগে, এরপর আমি টমেটো দিয়ে দিলাম। আচ্ছা, একটা টমেটো মনে কাটা হয়নি, সমস্যা নাই, একসাথে মিলিয়ে দিলাম। ভুল মানুষেরই হয়, সমস্যা নাই। এই পর্যায়ে আমি নুডলসের মশলাগুলো অ্যাড করে দিচ্ছি।
টমেটোগুলোকে আমি একটু নরম করে নিব। এই পর্যায়ে আমি ধনেপাতা কুচি দিয়ে দিব। এখন আমি চিকেন বল আর সসেসটা দিয়ে দিচ্ছি। এখনও কিন্তু আমি কোনো লবণ অ্যাড করিনি, লাগলে পরে অ্যাড করব। নুডলসের মশলায় তো লবণ থাকেই, কম হলে পরে দেওয়া যাবে, কিন্তু বেশি হলে কিন্তু আর খাওয়া যাবে না, তাই আমি পরে অ্যাড করব। এবার আমি নুডলসগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি নুডলসগুলো কিন্তু ভালো করে মিশিয়ে নিচ্ছি। নুডলস খেতে কার ভালো লাগে না, সবারই ভালো লাগে। তাই ঘরে থাকা উপকরণ দিয়ে ঝটপট যাই থাকুক না কেন সেটা দিয়ে কিন্তু অনেক মজা করে নুডলসটা রান্না করে ফেলা যায়। এই যে যেমন আমি করে ফেলেছি ঝটপট, আমার বাসায় যা যা ছিল। এখানে কিন্তু আমি ডিম, মাংস, চিংড়ি কিছুই অ্যাড করিনি, কিন্তু সসেস ছিল, চিকেন বল ছিল, টমেটো ছিল, বাস ধনে পাতা, এই আর কি। দেখতেই তো পেলেন কি সহজ উপায়ে কি সুন্দর করে করে ফেললাম আমি। এটা কিন্তু বিকেলের নাস্তা হিসাবে কিন্তু পারফেক্ট একদম। নুডলসটা কিন্তু সবসময় বিকেলে খেতেই সবচেয়ে ভালো লাগে। হয়ে গেল আমার মজাদার নুডলস। আমার মজাদার নুডলসের ফাইনাল লুক দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।